আসসালামু আলাইকুম সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, যারা 2024 সালে সপ্তম শ্রেণীতে অধ্যয়নরত আছো তাদের জন্য একটি বিশেষ নোটিশ, যেটা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড থেকে প্রকাশিত হয়েছে, যেটা মূলত 21 তারিখ প্রকাশিত হয়েছে। আমরা মূলত আজকে তোমাদের জানিয়ে দিচ্ছি যে আসলে এই বিজ্ঞপ্তিটা কি নিয়ে বা এই বিজ্ঞপ্তির তথ্যটা কি আসলে। সেটা হচ্ছে, দেখো এখানে বলা আছে যে 2024 সালে সপ্তম শ্রেণীতে অধ্যয়নরত, আমি আবার বলতেছি 2024 সালে যারা সপ্তম শ্রেণীতে এখন অধ্যয়ন আছো, নিয়মিত শিক্ষার্থীদের ছাড়পত্রের মাধ্যমে বিদ্যালয় পরিবর্তনের অনুমতি প্রদান প্রসঙ্গে খেয়াল করো, একটু ভালোভাবে খেয়াল করো। উপযুক্ত বিষয়ের প্রেক্ষিতে জানানো যাচ্ছে যে বোর্ডের আওতাধীন অনুমোদিত, খেয়াল করো, অনুমোদিত নিম্ন মাধ্যমিক, মাধ্যমিক, তারপর হচ্ছে উচ্চ মাধ্যমিক সকল প্রতিষ্ঠানের সপ্তম শ্রেণীর অধ্যয়নরত নিয়মিত শিক্ষার্থীদের অনলাইনে ছাড়পত্রের মাধ্যমে বিদ্যালয় পরিবর্তন করা যাবে। অর্থাৎ তোমাদের বিদ্যালয় পরিবর্তন করতে হলে স্কুলের মাধ্যমে তোমাকে সরাসরি কি করতে হবে, স্কুলের মাধ্যমে বা তোমাকে অনলাইনে আবেদন করতে হবে, বোর্ডের অনুমতি লাগবে। বেসিক্যালি বোর্ডের অনুমতি, আমি আবার বলতেছি বোর্ডের অনুমতি লাগবে শুধুমাত্র যারা যারা সপ্তম শ্রেণী থেকে অষ্টম শ্রেণীতে যাবে আর কি। তো আগামী 1/12/2024 তারিখ হতে 31/12/2024 তারিখের মধ্যে অনলাইনে উক্ত কার্যক্রম সম্পন্ন করার জন্য অনুরোধ করা হলো। অর্থাৎ এই তারিখগুলোর ভিতর তুমি বোর্ডে আবেদন করে, অনলাইনে আবেদন করে ছাড়পত্র সংগ্রহের মাধ্যমে, অনুমতি সংগ্রহের মাধ্যমে তুমি অন্য স্কুলে যেতে পারবে। আর এই তারিখের মধ্যে যদি তুমি আবেদন না করো, ঠিক আছে, এই তারিখের পর পরবর্তীতে সপ্তম শ্রেণী থেকে রেজিস্টারকৃত মানে 2023-এর তারা কোনো অবস্থাতেই ছাড়পত্রের মাধ্যমে বিদ্যালয় পরিবর্তন করতে পারবে না। অর্থাৎ তুমি ওই দেখা গেছে কি যে তুমি জানুয়ারিতে বা ফেব্রুয়ারিতে তুমি ছাড়পত্র নিয়ে অষ্টম শ্রেণীতে অন্য স্কুলে যাবে, সেটা পারবা না। তোমাকে যদি ছাড়পত্র নিতে হয় সপ্তম থেকে অষ্টমে যদি তোমাকে অন্য স্কুলে যেতেই হয়, সেক্ষেত্রে তোমাকে 1 তারিখ থেকে 31 তারিখের মধ্যে ছাড়পত্র নিয়ে যেতে হবে। তুমি 2025 সালে অষ্টম শ্রেণীতে উঠে ছাড়পত্র নিয়ে অষ্টম শ্রেণীতেই অন্য স্কুলে ভর্তি হতে পারবে না। সো এটা ছিল তোমাদের তথ্য এবং এটা কিন্তু তোমাদের একদম অফিসিয়াল একটা নোটিশ। সো তোমরা আশা করি বুঝতে পারছো যে তোমাদের যদি স্কুল পরিবর্তন করতে হয় তাহলে বোর্ডের অনুমতি লাগবে এবং সেই ক্ষেত্রে তোমরা স্কুল পরিবর্তন করতে পারবে 1/12 থেকে তোমার হচ্ছে 31/12/2024 সালের মধ্যে। সো আশা করি বুঝতে পারছো। আজকের মতো আল্লাহ হাফেজ, ভালো থাকো, সুস্থ থাকো, আসসালামু আলাইকুম।